আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব নারীদের জরায়ু ক্যানসার আক্রান্ত হওয়ার পাঁচটি প্রাথমিক সিমটম, যে সিমটমগুলো দেখলে আপনি সচেতন হতে পারেন। আসলে জরায়ু ক্যান্সারে আক্রান্ত নারীদের সংখ্যা দিনে দিনে বাড়ছে। দেশে গড়ে আঠারো জন নারী মারা যান জরায়ু মুখে ক্যান্সারে। নীরব ঘাতক হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এইচপিভি জরায়ু মুখে ক্যান্সারের প্রধান কারণ। অবিন্যস্ত ও অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে অস্বাভাবিক বৃদ্ধিপ্রাপ্ত কোষকলার পিণ্ডকে টিউমার বলে। টিউমার দুই ধরনের, বিনাইন বা সিস্ট টিউমার ও মেলি মেলিগন্যান্ট বা দুষ্ট টিউমার। এই মেলিগন্যান্ট টিউমারই হলো ক্যান্সার। জরায়ু মুখের দুষ্ট টিউমারটিকে বলে জরায়ু মুখের ক্যান্সার। যে কোনো বয়সেই নারীদের জরায়ু ক্যান্সার হতে পারে, তবে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের নারীরা এ রোগে বেশি আক্রান্ত হন। আবার পঞ্চাশ বছর বয়স্ক কিংবা এর থেকে বেশি বয়সের নারীরাও জরায়ু ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। জরায়ু ক্যান্সারের নীরব ঘাতক বলা হয়, কারণ এই অসুখ দেখা দিলে অনেক নারী এর লক্ষণ বুঝতে পারেন না। আবার ভিন্ন লক্ষণ দেখা দিলেও অনেক সময় গুরুত্ব দেন না। কাজেই সুস্থ থাকতে হলে আপনাদেরকে জরায়ু মুখে ক্যান্সারের লক্ষণগুলো জেনে রাখতে হবে। জরায়ু মুখের ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো: এক, পেটে অতিরিক্ত ব্যথা কিংবা পেট ফুলে থাকা, অন্য সময়ের থেকে পেটে অনেক পরিবর্তন দেখা দেয়া। দুই, নারীদের মেনোপজ হওয়ার পরেও ব্লিডিং হওয়া। তিন, গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য, হালকা খাবারের পর পেট ভরে যাওয়া, পেটে অস্বস্তি লাগা এবং ক্ষুধা কমে যাওয়া জরায়ু ক্যান্সারের লক্ষণ হতে পারে এগুলো। চার, নিম্নাঙ্গের চারপাশে চাপ লাগা কিংবা ঘন ঘন প্রস্রাবের চাপ আসা। পাঁচ, বমি বমি ভাব কিংবা বারবার বমি হওয়া। ছয়, অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া কিংবা হঠাৎ করে অনেক বেশি ওজন কমে যাওয়া। সাত, যৌন মিলনের সময় ব্যথা অনুভব হওয়া। তো বন্ধুরা, যে সমস্ত মায়েরা এ ধরনের সমস্যা ভুগছেন বা এ ধরনের সিমটম দেখতে পাচ্ছেন, আশা করি আজকের আলোচনার পরে আপনারা কিছুটা হলেও সচেতন হবেন এবং একটু আপনার দিকে লক্ষ্য রাখবেন যে এই সিমটমগুলো আরও বেশি দেখা যাচ্ছে কিনা। যদি আপনার ন্যূনতম সন্দেহ হয় তাহলে অবশ্যই একজন ভালো চিকিৎসকের শরণাপন্ন হবেন। আশা করি আমাদের আজকের আলোচনাটি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে, ভালো লেগেছে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন যাতে অন্যরা শুনেও উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এ ধরনের গুরুত্বপূর্ণ তথ্য তো আমাদের চ্যানেল থেকে নিয়মিতই আপলোড করা হবে। আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।